আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমি বিকেল থেকে, এখন বাজে বিকেল 4টা। তো এখন আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাই, কি কি করি, পুরা ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও, কারণ আমরা আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, এই জন্য আর ভিডিওটা ছাড়া হয় নাই। তো এই তো এখানে দেখেন আকাশ কিন্তু অনেক অন্ধকার হয়ে আছে, আর এখানকার চারপাশের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে, সবুজ আর সবুজ। তো এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা আল্লাহ পাক আমাদেরকে নিচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন। তো এখানে কিন্তু বৃহস্পতিবার রাত কিন্তু সারা রাত্র ভোরে বৃষ্টি হয়েছে, আর শুক্রবারও সকাল দিকে সারাদিনেই একটু একটু পর পরে বৃষ্টি নামে, আবার রোদ ওঠে, বৃষ্টি নামে রোদ ওঠে। তো এই ঝড় বৃষ্টি মাথায় নিয়েই আমরা আল্লাহ পাক আমাদেরকে বের করলো বাড়ি থেকে। তো এই জন্য আর কি একটু যাচ্ছি ঘুরতে, কারণ ঘরের ভিতরে আর ভালো লাগে না। তো হঠাৎ করে যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎ করেই মনে হলো কি দুপুরে রান্না বান্নাও করছি, দুপুরে রান্না বান্না করার পরে না হঠাৎ করে বলতাছি আমার বোনকে, ছোটো বোনকে যে চলো আমরা ঘুরে আসি। তো রাজি হয়ে গেল। তো আমরা দুপুরে আর খাওয়া দাওয়া করলাম না, তো ভাবলাম বাহিরে গিয়ে খাবো। তো এর জন্য আর কি আমরা একটু ঘুরতে বেরোইলাম। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন। চারপাশের পরিবেশগুলা কিন্তু সবার কাছে ভালো লাগে, কারণ এই তো গাছপালাগুলো সবার কাছেই ভালো লাগে। তারপরে এই যে ঘাস, সবুজ ঘাস, অনেক গাছগাছালি এখান দিয়ে, বা কার কাছে কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কারণ গ্রামের সাইডে আসলে না, আর গ্রাম অঞ্চলের পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে তো আমরা সিএনজির ভিতরে বসে আছি, আর আমাদের এই বাচ্চাটা পুরো গাড়ির ভিতরে ঘুম, কারণ এই বাচ্চাটা তো এমনিতেই নাছর বান্দা। তো এখন ঘুমাইতেছে বলে একটু স্বস্তি আছে সবাই। তো যাই হোক, যখন জাগবে জানি না কি হবে। এই রাস্তাটা কিন্তু অনেকের কাছেই খুব পরিচিত। তো বলেন তো আমরা কোথায় যাচ্ছি? তো আস্তে আস্তে সবাই জানতে পারবেন, সাথেই চলেন। তো আমরা এখন যাচ্ছি হলো মাওয়াঘাটে, কারণ প্রায় বছরখানি হবে আমরা মাওয়াঘাট থেকে ঘুরে আসছি। এখন আবারও যাচ্ছি।
তো এই রাস্তাটা কার কার কাছে পরিচিত কমেন্ট বক্সে আপনারা সবাই জানাবেন। যাই দেখি। তো 4টা বাজে বাড়ি থেকে বের হয়েছি, এখন কিন্তু 5টার মতো বাজে গেছে। এই তো অবশেষে আমরা মাওয়া ঘাটে আসলাম। তো এখানে আমরা সবাই একসাথে দাঁড়াইলাম। তো দেখেন গাড়ির কি অবস্থা, এখানে কলম আজকে প্রচুর মানুষ, কারণ গতকালকে আসিল শুক্রবার। তো যেহেতু শুক্রবার ছিল সেই কারণে আর কি মাওয়া ঘাটে যেমন লাগে ঈদের মতো জমজমাট। আর আমাদের এই বাচ্চাটা দেখেন এখানে ভাত খাওয়ার জন্য একেবারে বসে পড়ছে, কারণ বাচ্চাটা অনেক ক্ষুধার্ত ছিল। তো এখানে আসছি, যেহেতু আসছি ভাত তো অবশ্যই খাবো, আল্লাহ পাক খাওয়ালে। তো এখানে বসলাম, বসে দেখি আগে মাছ দরদাম করি, তারপরে হয়তো আরেকটু ঘুরবো। আর এখানে আসার পরে তো গাড়ি থেকে নামছি পরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি। এই তো এখানে ভাবছি একটু আমরা ছবি টবি উঠাবো, কিন্তু তার আর সুযোগ হলো না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে বাহিরে। এখানে যে মাছ দাম করতেছিলাম আমরা আর দেখতেছিলাম, কারণ অনেক বড় বড় মাছ এখানে। তো আমরা তো লোক সংখ্যা খুবই কম, কারণ আমার ছোট বোন আসছে একটা বাচ্চা নিয়ে আর আমরা তিনজন ছিলাম। আর এখানে দেখেন তো বৃষ্টি হইতাছেই। তো এখানে মাছ অনেক বড় বড় ছিল, এখন কি আর করা, মানুষ কম হলে কি হবে। তো একটা নেওয়া হলো, 1900 টাকাতে একটা মাছ কিনা হইলো, কারণ যেহেতু আসছি ভাত খাওয়ার জন্য তেহেতু মাছ তো কিনতেই হবে। আর এখানে মাছ আমরা ভাজতে দিলাম, বেগুন ভাজতে দিলাম। তো এখান দিয়ে আমরা আর একটু ঘুরবো, বৃষ্টির একটু কমুক তারপরে। কিন্তু আসার টাইমে না অনেক লেট হয়ে গেছে আসতে আসতে, এজন্য আর কি একেবারে এখানে আসার সাথে সাথে মাগরিবের আজান দিয়ে দিছে। তো বাচ্চাকে আমাদেরও ক্ষুধা লাগছে। এই যে এখানে ভাই বলতাছে, কারণ আমরা একটু মাঝারি সাইজের মাছ খুঁজছিলাম, তো ভাই বলতাছে আপা মাঝারি সাইজের মাছ পাবেন না, তো বড় মাছে কিনেন, খেয়ে মজা পাবেন। আর এখানে কিন্তু নদীতে প্রচুর পরিমাণ পানি আর প্রচুর ঢেউ। তো এখানে আমার ছোট বোন বলতাছে ওর বাচ্চা নিয়ে ওই ট্রলারে উঠবে, কিন্তু আমরা না করতেছি উঠতে, কারণ এখানে যখন আমরা আরেকবার আসছিলাম না, তখন এখানে কিন্তু সবই শুকনা ছিল, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল। আর এখানে আসলাম, এখানে আসার পরে আমরা একটা শিক নিলাম, গরুর শিক আর হলো লুচি, এগুলা অর্ডার দিছি। এগুলো আমরা হালকা পাতলা নাস্তা এখানে বসে করব, তারপরে আর কি ভাত খাবো, কারণ মাছ ভাজতে দিছি, এগুলো ভাজা হোক, তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো এখানে আমার বোন বলতেছে আমি ট্রলার উঠবো, তো ট্রলার উঠতে ওকে না করলাম, কারণ কিছুক্ষণের মধ্যেই না, এই 5 মিনিট পরেই না এই বেটারা হাল্লা চিল্লা শুরু করছে, কারণ বিপদ সংকেত জানিয়ে দিছে। ট্রলারে যে লোকগুলা উঠছিল উঠা মানে একটুখানি আঁকাইছে পরেই এই সবাই মানে বলতাছে যে টলার ভিড়াও, টলার ভিড়াও, বিপদ সংকেত টলার ভিড়াও। তো এখন আমরা এখানে মুড়ি খাইতেছি আর বলতাছি যে না উঠা তো ভালোই করছস, এখন তো আসতে হইতো। এক একজনে 100 টাকা করে নেয় ওনারা টলারে, ওই ব্রিজ পর্যন্ত যায় আবার আসে এদিকে, এই 100 টাকা করে নেয় এক একজনের। তো আমি তো উঠবই না, কারণ আমি ভয় পাই। আর ভয় পাওয়ার একটা কারণ আছে, কারণ যেহেতু আমার জীবন দিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এজন্য আর কি এখন আমি পানিরও ভয় পাই, নৌকায় উঠতেও ভয় পাই। এজন্য আমি আর করতাম না, এজন্য ছোটো বোনেরও না করলাম, কারণ ছোটো বাচ্চাটা নিয়ে উঠবে, গাঙ্গে তো অনেক ঢেউ, আর যেহেতু বর্ষাকাল অনেক পানি, এজন্য আর কি না করছি। তো এখানে কিন্তু আবারও বৃষ্টি হইতাছে, আমরা বৃষ্টির জন্য তাড়াতাড়ি এখানে আমাদের এই যে যেই হোটেলটার ভিতরে আমরা মাছ ভাজতে দিছি, এটার ভিতরে আর কি আমরা চলে আসলাম তাড়াতাড়ি করে। তো এখানে মাছটা এই যে এখন আর কি ভাজাবো, এখন কোটার জন্য দেওয়া হলো, কারণ ওই টাইমে আমরা মাছটা কিনছি, কিন্তু বলছি যে আমরা একটু ঘুরে আসি, আমরা এখন খাবো না ভাত, পরে ভাইজেন। তো এখন আমরা মাছটাই তো এখানে কোটার জন্য দেওয়া হয়েছে।
আমি এটা আমার আম্মু কিনা দিচ্ছে। আমি যাচ্ছি আমার নিয়ে।
এখানেই তো আমাদের মাছ কোটা শেষ, এই তো মাছটা ভাজার জন্য তাওয়াতে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু অনেক সিরিয়াল আছিল, আজকে সিরিয়াল মতোই মাছ কোটা হইতাছে আর এই যে ভাজা হইতাছে। তো এখানে আমরা একটু ছবি উঠালাম আর কি শখ করে, আমার বোন আমি। তো এখানে আমরা এখন বেরিয়ে পড়ব, কারণ এখানে অনেক ধোয়া করতেছে মাছ ভাজার। তো এখানে আমরা একটু বসুম, কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে বসবো না, খাওয়া দাওয়া করতে বসবো আর ওদিকে, কারণ এখানে যে একটার পর একটা মাছ ভাজতেছে না, এখানে অনেক রান্নাঘরের সামনে তো অনেক ধক আসতেছে, তো এই জন্য আর কি আমরা এখানে বসুম না। তো এই যে এখানে ইলিশ মাছের লেজটা ভর্তা করা হইতাছে, আর লেজ ভর্তাটা কিন্তু খুবই স্বাদ হয়। তো এই তো এখানে আমাদের খাবার খেতে টেবিলে সব কিছু দিয়ে গেল, কারণ আমাদের মাছ ভাজা শেষ। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম সবাই। এখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে যে লেজ ভর্তা। আর লেজ ভর্তাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতাছে, তো খেতেও ভালো লাগে এগুলো। আর হচ্ছে সাথে আছে ডাল আর ভাত, ভাত তো আছেই।
আর আছে 3 রকমের ভর্তাও দিবে এখানে, কারণ আমরা ভর্তাও অর্ডার দিচ্ছি। তো 3 রকমের ভর্তা দিবে, টাকি মাছের ভর্তা, বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, 3 রকমের ভর্তাই আমরা নেব তো বলছি। আর এখানে ভাত দেওয়া হয়েছে 2 বোল। দেখেন দুপুরের খাওয়ান আল্লাহ পাক কখন খাওয়ায়, তো আল্লাহ পাক কখন কি করে এটা আমরা কেউই জানি না। কারণ বাড়ি থেকে বেরোইলাম, চলে আসলাম যে আমরা দুপুরের খাবার খাবো। তো যাই হোক একটু হয়তো আমরা লেট করে বাড়ি থেকে বেরোইছি। তো এখন হচ্ছে রাত্রের বাজে 8টা, কারণ আইসা দেখলাম এখানে অনেক লোকজন, এই জন্য আর কি আমাদের মাছটা কিনা হয়েছে। আর ভাজতে যেখানে দেওয়া হয়েছে ওইখানে তো অনেক সিরিয়াল ছিল, তো এই জন্য আমরা ভাবলাম একটু ঘুরে আসি। তো ওইখান দিয়ে ঘুরে তো আমরা হালকা পাতলা নাস্তা করে আসলাম, ঝালমুড়ি খেলাম, তারপরে যে লুচি খেলাম, এগুলো খেয়ে আসলাম। এই তো দেখেন মাছটা কিন্তু খুবই বড় ছিল। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব। আর যেহেতু হঠাৎ করে আসা হয়েছে, কাউকে ওরকমভাবে বলা হয় নাই, বললে হয়তো আমার আরও বোনেরা আসতো, কিন্তু ওরকমভাবে বলি নাই। হয়তো হঠাৎ করেই আমি আর কি দুষ্টামি করতে করতে বলছি, আর আমরা দুইজন, আমি আর আমার ছোট বোন আর কি আইসা পড়ছি। আরেকবার আর যখন আসছি তখন সবাই একসাথে আসছিলাম। তো কোথাও ঘুরতে বেড়াতে গেলে না, যখন সবাই একসাথে বেরোয় তখন কিন্তু ভালোই লাগে। আর এখানে যে আমরা যে টেবিলটায় বসছি এইখানে আবার একটা কেবিনও আছে। আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কেবিনের ভিতরে বসেন, কিন্তু আমরাই বসি নাই, কারণ যেহেতু একটা খোলামেলা পরিবেশে আসছি, তো এখানে বসবো, এটাই ভালো লাগে, এই জন্য আমরা এখানে বসলাম। তো এখানে তো আমরা খাওয়া দাওয়া করতে বসলাম সবাই মিলে। আর এই তো এখানে এই যে 3 রকমের ভর্তা দিয়ে গেল, আর সাথে কিন্তু শসা আছে, লেবু আছে, কাঁচামরিচও দিচ্ছে সাথে। তো এখন দেখা যায় এবার আসলাম, দেখলাম কি ভর্তার আইটেমটা খুবই কম, কারণ আর আমরা ভর্তা এমনি তো ওরকম খাবো না, এর জন্যে আমরা 3 রকমের ভর্তার আইটেমেই বললাম দিতে দিছে। আর এই তো আমাদের বাচ্চাটা কিন্তু অনেক ক্ষুধার্ত ছিল, তো এজন্য আর খেতে পারে নাই। তো ভাত যতটুকু দেওয়া হয়েছে প্লেটে সবই রাইখা দিছে, শুধু মাছের ডিমটাই ও খাইছে। তো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন এই যে বসে বসে পান খাচ্ছি। তো আমরা এখন চলে যাব কিছুক্ষণের মধ্যেই। আর এই তো আমাদের বাবুটা কিন্তু ঘুরে ঘুরে সবই দেখতাছে। আর এই যে এই জায়গাটার কথা বললাম না, কারণ এখানে ভাবছিলাম আমরা বসে ছবি উঠাবো, কিন্তু বৃষ্টির কারণে আর হলো না। আর এখন তো অন্ধকার এই চারোদিকে, এখন আর ছবি উঠানো সম্ভব না।
তো এই তো এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ এখন এখান থেকে বিদায় নেব। এখন এই তো এখানে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো গাড়ির জন্য এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, তাও গাড়ি পাওয়া যাইতেছে না। তো এখন আমরা বলতাছি যে আর একটু সামনে যাবে, এখান থেকে 10 টাকা করে নিবে স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে যেয়ে আমরা সিএনজি নিব। তো এখানে আবার ওর বাচ্চাটা কান্নাকাটি করতেছে, খেলনা কিনবে, কারণ দেখছে মেলার মতন এখানে নাগরদোলা আছে, সব কিছুই আছে বাচ্চাদের ওঠার মতো। তো এখানে আবার আমরা একটু এলাম এপার, রাস্তার এপার, তো ওর বাচ্চা খেলনা কিনবে, তো এর জন্য আর কি একটু আবার এখানে ঢুকলাম, কারণ অনেক রাত্র হয়ে গেছে। তো এর জন্য চাচ্ছি যে তাড়াতাড়ি চলে যাই, যেহেতু আরও বৃষ্টি আসতে আছে, একটু একটু পরপরই ছিটা ছিটা বৃষ্টি পড়তে আছে, আবার জোরেও আসে, তেহেতু ভাবছি যে তাড়াতাড়ি যাই। তো এখানে আসলাম, হলো ওর বাচ্চা খেলনা কিনবে, এখানে একটু দাঁড়াইলাম। ওরা এই যে ও বাচ্চা নিয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম না যে ওর বাচ্চা একটা নাসর বান্দা, কারণ যেটা দেখবে এটাই কিনবে আর ওইটাই খাবে, কিন্তু অতটা পরিমাণে কিন্তু খায় না, কিন্তু আর কিনতে হবে, এটাই হচ্ছে ওর টার্গেট আর কি। আর এই জায়গাটার ভিতরে আমি একটু ঢুকে বসলাম, কারণ ওরা কেনাকাটা করুক, আমার অনেক অরণ লাগতেছে, এই কারণে আমি এটা আর কি ওইটার ভিতরে একটু বসলাম।
জন্মদিনের কেক আমাদের দিচ্ছে মিশামিশি তেল্লা তেলা। আমি তেলা যদি তেল্লা পাতে চান খানায় পড়ে। আমি হানতে দিচ্ছে না।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।